Good morning friends, it's 27th June 2024 and welcome back to our channel. সকাল সকাল এখন বাজে সকাল 9টা, আর আমাকে দেখছো পুজোর থালা নিয়ে আমি রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে আজকের দিনটা আমাদের সবার জন্য ভীষণ ভীষণ স্পেশাল, because আজকে রিওর বার্থডে। হ্যাঁ, আজকে রিওর 2nd birthday. আর রিও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওঠার আগেই আমি একটু ভাবছি বুড়িমায়ের ওখানে একটু পুজো দিয়ে আসবো, তো তার জন্য এই প্রিপারেশনগুলো হয়ে গেছে। আর কালকেই অলরেডি রাজ মানে আমার ভাই চলে এসছে রিওর বার্থডে উপলক্ষে। তো এবার আমরা খুব বেশি বড় করে রিওর বার্থডে সেলিব্রেট করছি না, ছোটো মোটো করেই নিজেদের মধ্যে করছি। গত বছর করেছিলাম, তোমরা যদি দেখে থাকো তো দেখবে। তো আপাতত আমি যাচ্ছি মন্দিরে, চলো আমার সাথে।
গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে সকাল 10টা বাজতে চলেছে, আর আমাদের রিও উঠে পড়েছে ঘুম থেকে। আমাদের বার্থডে বয় উঠে পড়েছে ঘুম থেকে। অ্যান্ড here he is.
দিচ্ছে না।
এই দেবে, বল দেবে। বাবা happybirthday, বাবা happybirthday.
আগে thank you বলে দাও সবাইকে, Thank you বলো সবাইকে।
সবাই তোমাকে happybirthday বলছে ভাবি। হ্যাঁ, আর বার্থডেতে আজকে সকালের খাবার হচ্ছে পাস্তা, আর যেটা রিও খাবার চেষ্টা করে যাচ্ছে, ওর মামও খাচ্ছে।
বাবা চলো আমরা মুখ ধুয়ে আসি।
তুমি একটু বড় হও তারপরে।
বাবি, বাবি, তোমার হ্যাপি বার্থডেতে তুমি কি বলবে?
ওটা ছাপুমো না সবাইকে
Happy birthday to you.
খাবো। বাবা চলো আমরা ওখানে দেখি, নান্নার ওখানে দেখি, চলো চলো।
এই যে তুমি হাতে কাছে।
এখানে মা কেক তৈরি করবে, তার প্রিপারেশন চলছে। মা আজকে নাতির জন্য কেক বানাবে।
ঘরে কেক তৈরি হবে, দাঁড়াও।
হ্যাঁ, তার প্রিপারেশন। টুটি ফ্রুটি দেওয়া হচ্ছে এখানে,
আরো ভেতরে অনেক ফ্রুটস দেওয়া হয়েছে
ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছে, আর এখন আপাতত উপরে একটা গার্নিশিং এর জন্য টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছে। রিও উঠে গেছে ওর ঠামির কোলে আর দেখছে পায়েস এখানে হচ্ছে, আর ও বলছে পায়েস খাবে গোপী, রাধে।
পায়েস রান্না দেখার জন্য। রাধা গোপী খাবে, আধে আধে, ও তো রাধে বলতে পারে না, আধে।
হ্যাঁ ভাবি, কে খাবে?
বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, কে খাবে পায়েস? গোপী খাবে?
হাই।
হ্যাঁ বলো, গোপীর জন্য রাধের জন্য পায়েস হচ্ছে, বলো।
হাই। হ্যাঁ, আর এই বার্থডেতে এখন বসে বসে একটু কাজকর্ম চলছে।
হ্যাঁ
তুমি কি করছো? এলাচ বাটছো? এ পড়ে গেছে এলাচগুলো, সেগুলোকে নিয়েও বাড়ছে।
ওটা না, ওটা না, ওটা
ওটা থাক, ওটা থাক বাবা, নোংরা। এই দেখো
জিজ্ঞেস করো কি করছে, ও বলে সুন্দর।
বাবা কি করছো?
আমি
কি বানাচ্ছ?
এটা বানাচ্ছি,
আমি এটা বানাচ্ছি।
বলো এলাচ গুঁড়ো করছি।
এলাকগুলো করছি।
এলাচ গুঁড়ো করছো? বাহ, করো।
আমি খাবে, আমি খাবে, মা খাবে, লোক খাবে।
তাই তাই করো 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 করো।
বাবা গোপাল এসছে ভাই, দেখো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নম করো বাবা, সামনে নিয়ে যাও।
তো হোক, বাবাকে একটা কথা বলি বাবা।
বলো। সময় বাজে 12:15, রিওর হয়ে গেছে স্নান, নতুন জামা পরে নিয়েছে। সুপারম্যান বাবি,
বাবি তোমাকে কেমন লাগছে? দারুণ লাগছে।
মিষ্টি লাগছে বাবা, মিষ্টি লাগছে। আর রিও এখানে গোপীনাথ বাবাকে প্রণাম করছে, প্রকাশদা করছে পুজো, আর রিও প্রণাম করছে।
বলো আমাকে ভালো রেখো। এখানে রিওর সমস্ত খাবারগুলো নিয়ে চলে এসেছি, এখন সাজিয়ে দেবো। বাবা ধন্যবাদ, একজন পাঁপড় ভাজা খাওয়া শুরু করো।
কি কি আছে খাবার দেখে মা, দরজাটা বন্ধ করে দাও, এসি চলছে।
আচ্ছা কি কি আছে আমি বলে দিচ্ছি। এখানে এই রিওর ডাল আনা হয়নি, ডাল আছে, ডাল আনবো। তার সাথে রয়েছে 5 রকমের ভাজা। এখানে রয়েছে পাঁপড় ভাজা, শাক, এটা আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা অলরেডি রিও খাওয়া শুরু করে দিয়েছে। এখানে পায়েস রয়েছে, এখানে রিওর আসল খাবার রয়েছে, এটা হচ্ছে রিওর একটা সব সবজি দিয়ে ঝোল। এটা রয়েছে হচ্ছে কি বলে ছানার একটা রসা মতো করা হয়েছে জল, আর ডাল আনছি। এই হচ্ছে রিওর আজকের খাবার। আর এই হচ্ছে কেক যেটা মা রিওর জন্য বানিয়েছে, যেটা দারুণ টেম্পটিং দেখতে হয়েছে।
87 এসি।
আর ওখানে রয়েছে মিষ্টি।
আমাদের বার্থডে বয় বসে বসে পাঁপড় খাচ্ছে, একদম এনজয়।
কেমন ভাবি?
পাঁপড়টা খেতে কেমন?
দারুণ সুপার। খাও নাও। এইবার আমাদের ডালটাও চলে এসছে, বাস সব রেডি। আর রিও পাঁপড় ভাজা দিয়ে তো স্টার্ট করে দিয়েছে।
ভালো ভালো খাচ্ছি।
ওকে নিয়ে সামনে থেকে।
এই যে ভাতু, একটু পায়েস খাও, একটু পায়েস খেয়ে নাও, পায়েস খেয়ে নাও একটু।
আরে দারুণ তো, দারুণ তো, দারুণ তো, দারুণ না? আমি কেমন কেমন দেখাও, দেখাও একটু দেখাও।
এই দারুণ দারুণ, এই দারুণ।
চলো একটা তোলো তো, সুন্দর করে। কিছুতেই একখানা দলাও আমি খাওয়াতে পারলাম না। ওর বাবা ছবি তুলবো ওখানে বসে আছে, আর আমি এখানে চেষ্টা করেই যাচ্ছি।
আমি ইয়ে করে দেবো, খাইয়ে দেবো? বাবি খাইয়ে দেবে একটু? বাবি আসছে সামনে।
বাবা কুমড়ো ভাজা খাবে? এ না কুমড়ো ভাজা, এটা ভাজা। দেখো তো
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
বাবা বাবা কি খাবে বলো?
এবার দাদাভাই গেল খাওয়ানোর জন্য।
একটুখানি পায়েস খাবে? এটা খাবে? আলু ভাজা খাবে?
খাওয়াবেন উনি, ওনাকে কে খাইয়ে দেয়?
হ্যাঁ
তাই খাওয়াচ্ছ তুমি, ভাতু খাবে না তো।
হ্যাঁ এবার একটু ভাত খেয়ে।
দাদাভাই একটু ভাতের সাথে আলু ভাজা দিয়ে দাও, খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো একটু খাবে। বাবা একটু খেতে হয় তো, একটু খেতে হয় তো বাবা, একটু খেতে হয়, একটু প্লিজ একটু খাও।
মা
হাত দিয়ে ভালো,
সব একাকার করে
এতটা ভালোবাসে না একদম, পাপড়ি ভালোবাসে। এই যে আলু ভাজা
দিয়েছে ওর বাবা আলু ভাজা।
আলু ভাজার সাথে একটু ভাত দিয়ে দাও সাথে।
তুলে ফেলে দিবে,
ছবি তোলো, মার একটা ভিডিও করা আছে।
চটকে মুটকে একদম।
খাও এবার, এবার খাও। হ্যাঁ মুখে দাও।
শাক দিয়ে মাখো, শাক দিয়ে মাখো,
থাক, হাতটা নষ্ট হয়ে দরকার কি?
মাখো, শাক দিয়ে ভাত চটকাও, চটকাও, মাখো মাখো মাখো, ভাত মাখো। হ্যাঁ এমন এমন করে মাখো, মার মতো করে মাখো। হ্যাঁ মায়ের মতো।
খাও, দাও মুখে দাও। ভাত খেতে বসেছে ছেলে।
দেখি আরেকটু আরেকটু আরেকটু
আর একটু ভাত চটকাও, আর একটু ভাত চটকে নাও।
তুমি হাসো।
একাকার হয়ে গেছে, ব্যাস
এখন আর একটু ভাত চটকাও,
বার্থডে বয়ের অবস্থা।
হয়ে গেছে, আর চটকাতে হবে না মা। ইস কি হচ্ছে?
বাঁ হাতে না, ডান হাতে, ডান হাতে, ডান হাতে চটকাও, চটকাও, চটকাও। হ্যাঁ খুব করে চটকাও। কি সুন্দর ভাতু। হ্যাঁ চটকাও, হ্যাঁ বলো পড়বে। এই যে আলু ভাজা দিয়ে ভাত মাখো, খাও, আলু ভাজা খাও একটা আলু ভাজা খাবে না?
আরে ওর ভাত খাওয়ার টাইমটা চলে যাচ্ছে, দুপুরে নষ্ট হয়ে যাচ্ছে, 3:15 বাজে।
কি সুন্দর চটকাচ্ছে।
কখন খেয়ে উঠবে? 3:30টার সময়।
ও সব থেকে ভালো ছবি তুলতে।
হ্যাঁ
ঠিক আছে, একটা আলু ভাজা খাও, বাবু ছবি তুলবে, মুখে দাও একটা আলু ভাজা খাও, দেখো তো
বাবি,
কেমন আলু ভাজা, কেমন খেতে দেখাও দেখি, আঙুল দিয়ে দেখাও কেমন খেতে আলু ভাজা, দেখাও একবার বাবিকে দেখাও। ইয়াম্মি। হ্যাঁ,
সময় অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু সে ভাত এখনো চটকেই যাচ্ছে, খাচ্ছে না কিন্তু ভাত চটকাচ্ছে। হ্যাঁ রে, খিদে পাইনি? তুমি খাই পাইনি তো ভাতগুলো এমন করছো কেন? তুমি খাবে না? ভাবি হয়ে গেছে, চলো বাবা। সময় বাজে এখন 3:45, আর আগের যে সমস্ত কিছু দেখলে এগুলো করে রিওর তো পুরো খিদেটা নষ্ট হয়ে গেছে। এরপরও লাঞ্চ করতে বসলাম, প্রপারলি লাঞ্চ করতে বসলো, কিছুই খেতে পারলো না, জাস্ট হাতে নাড়াচাড়া করলো।
মশা মশা
কোথায় মশা? পায়ে মশা কামড় দিয়েছে, কিচ্ছু খেতে পারেনি, জাস্ট আজকে সকালেও কিছু খায়নি, আজকে বার্থডে দিন দুপুরেও লাঞ্চও কিছু করতে পারলো না।
মশা
এবার let's see বিকেলে কি করে। আর চলে এসেছে মামুনি, সে তার দিদানের কাছে এখন। ভাবি কে এসছে?
ঠিক আছে
দিদান এসছে,
মানে
মামুনি এসছে বলছে। এখানে মামুনি ওর জন্য আরেকটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে চলে এসছে।
রিমোট কন্ট্রোল
ওয়াও বলছে আবার, এই যেটা দাও রিওর পাঞ্জাবি, এটা মা পরাতে বলছে
রিও হ্যাপি?
আরেকটা পাঞ্জাবি,
আজকে। আমি বললাম মাও এনেছে একটা।
পড়িয়ে তো, ওয়াও গ্রেট।
খুলে দাও,
খোলা সে দিচ্ছে। আর পাঞ্জাবিটা দেখো।
পাঞ্জাবিটার রংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রংটা।
খুলে দাও।
দুটো পাঞ্জাবি হয়ে গেল।
সাইজটা দেখতে পারো, আমি ছোটই এনেছি।
এই তুমি পাঞ্জাবি।
আমরা বসে গেছি এখানে বেলুন ফোলানোর জন্য, আমরা বলতে আমি আর এখানে বর্ষা, ও আজকেই এসেছে আর ট্রেন থেকে নেমেই চলে এসেছে হেল্প করবার জন্য আমাদেরকে। আর ভাই তো আছেই, সবাই মিলে এখন আমরা বেলুন ফোলাচ্ছি। সময় বাজে এখন 5:45, আর আমাদের তো কাজ এখনো হাফও হয়নি, 50%ও কাজ আমাদের কমপ্লিট হয়নি। এদিক থেকে ওই বাড়ি থেকে রওনা হয়ে গেছে, আমরা শুনতে পেলাম। আমাদের মাথায় এখন বাজ ভেঙে পড়েছে, আকাশ ভেঙে পড়েছে বলতে পারো। তো সেই জন্য কেউ আর কোনো দিকে তাকাচ্ছে না। বর্ষা তো ওখানে হেভি বিজি, বেলুনগুলো ঠিক করছে, অনেক কটাই হয়ে গেছে তাও আর কি। আর এখানে ভাই হ্যাপি বার্থডেটাকে অ্যারেঞ্জ করছে, হ্যাপিটা লাগিয়ে ফেলেছে এখানে, এই ব্যানারটা লাগিয়েছে, বাট এটা বাকি। এই দিকগুলো আমাদের বেলুন সাজানো হবে এরকম, আপাতত এরকম একটা মোটামুটি আমাদের প্ল্যান রয়েছে। আর এখান দিয়ে আমি ফোলাচ্ছি ব্লোয়ার দিয়ে বেলুন, আর বর্ষাগুলোকে করছে অ্যারেঞ্জ। এই বেলুন ফোলাতে গিয়ে গেল বেলুন একটা হাতে ফেটে, আর দেখো এই সিচুয়েশনগুলো কি হলো, এই এই এই।
তোমরাও যদি বেলুন ফোলাও কোনো বাচ্চাদের সামনে দাও, খুব সাবধান কিন্তু। এই হচ্ছে আমাদের বার্থডে বয় আজকে, কি মিষ্টি লাগছে বার্থডে বয়কে।
হাত দেখাও, তোমার হাত দেখাও।
বাবা কার বার্থডে?
জামাইবাবু,
বাবির দিকে তাকাও, বাবি।
বাবির দিকে তাকাও একটু শোনা।
জামাইবাবু।
হ্যাঁ
আজকে কার happybirthday? বাবু তুমি গোপীর মতো দাঁড়াও তো।
বাবা একটু গোপীর মতো করে দাঁড়াও, এখানে গোপীর মতো করে দাঁড়াও।
বাবা তুমি বিছানায় যাও, বিছানায় গিয়ে তোলো।
এই যে
সবাই চলে এসছে, এই যে বম্মা, এই যে গুলটুস বসে গেছে দুজনে মিলে, এইখানে বৌদি আর মা যাচ্ছে ঠাকুর
হয় না গো।
হ্যাঁ বললাম বৌদি আসে কিন্তু এখানে একবারও ঢোকে
ঘরে, উচি
না গো,
না।
coochbehar আসে।
আসি খুবই ইম্পর্টেন্ট কাজে এসেছি, ফ্ল্যাট দেখতে আসছি, এসে চলে যায়।
ওর বৌদি ওর খুব অভিযোগ, বৌদি কখনো আসে না, এসে আমার সাথে একটু দেখা করে যায় না।
ও জেদ করে দেখে নিয়ে আসে।
ও আমি
তুমি এসে দেখা করে যাবে একদম।
একটা তো বড় হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে, আরেকটা তো এখনো।
এটা কে? এটা কে?
বাবা এই গাড়িটা কে দিয়েছে তোমাকে?
কে দিয়েছে?
কে দিল? খুলে দাও,
এটা কে দিয়েছে? কে দিয়েছে?
খুলে দাও বলছে।
খুলে দিতে বলছে। কে দিয়েছে বাবু?
খুলে দাও, খুলে দাও।
কে দিয়েছে? বড়দিদান। কোথায় বড়দিদান?
মামিয়া, এই যে তুমি এত মামিয়া মামিয়া করো।
কোথায় মা, কোথায়?
বৌদি রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময়, ঘুমোতে আগে ও মামিয়া দাদামণি, মামিয়া কোথায় দাদামণি কোথায়?
হ্যাঁ
এই যে জামাই ষষ্ঠীর পাওনা ডিউ ছিল, ওটা হয়ে গেল, খাওয়াটা বাকি রয়েছে।
খুব সুন্দর। হ্যাঁ সুন্দর, ও তোমারও হয়েছে।
ও এটা আমারও, thank you, thank you, thank you so much.
হ্যাঁ হ্যাঁ
দেখি বাবা।
হ্যাঁ।
আর তোমার ছেলেটা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে, এই যে, নাও, এটা নাও, এটা নাও।
ওলে বাবালে কত গিফট।
এটা এটা এদিকে এখানে আমার অল ডান। আমি এখন যাচ্ছি কেকটা আনার জন্য। কেকটা আনা হয়নি, কালকে যে অর্ডারটা দিয়ে রেখেছিলাম পরশু দিন, আজকে নিয়ে আসতে। হ্যাঁ আসছি ভাই। কেক নিতে আমরা চলে এসেছি, হচ্ছে আনবক্সিং
আরে বললাম ওই যে, আচ্ছা উনি আসছিল।
কেক। এই হচ্ছে আমাদের কেক, কেক is ready. এখানে নামটা শুধু লিখে নেবো,
হ্যাঁ হ্যাঁ
রিওর ফেভারিট কারি।
হ্যাঁ।
অল ডান। তো আমাদের কেক নেওয়া হয়ে গেল, কেক নিয়ে বেরোচ্ছি। আমরা কেক নিয়েছি গ্রিন চেরি থেকে।
এখানে চলে এসছে আমাদের কেক, the vegan cake. কেকটা এখন ওপেন করা হবে। আর এখানে আশীর্বাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মা এখানে সমস্ত কিছু চাটা করছে, চা দেওয়া হয়ে গেছে সবাইকে। ওইখানে গুলটুস চলে এসছে, দাদামণি চলে এসছে অলরেডি। আর এখানে এখন চলছে খেলা, সেই সাথে এখানে এখন এই বার্থডে ডেকোরেশন। মেজমা চলে এসছে, এই মাত্র ঢুকলো মেজমা। আর এই দেখো, যাও মেজমা ঘরে যাও।
না ভালো আছো মেজমা?
এসে সৌরভদাও চলে এসছে, বর্ষাও চলে এসছে। যাও সবাই যাও। এই যে রিও,
জামাইবাবু যাচ্ছে বিয়ে করতে।
ভাইকে
এই যে ভাই,
জামাই
পাত্রী কই? পাত্রী
পাত্রী নেই, এসো।
যাও বসো।
জামাই
বাবা সভ্যতা, ওকে ডাকে কি সভ্যতা।
জামাই লাগবে কেন? এতগুলো বউ থাকতে এই তো জামাই আছে, বউ তো অনেকেই
দাও।
যাও ওসে যাও, ঢোকো।
আছে, সব কিছুই রেডি না?
আরে আবার কাকিমা এগুলো পাঠাতে গেছে, দেখো আবার কাকিমা পাঠিয়েছে, বর্ষার মা আন্টি পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাবা এদিকে।
বাকি আর এই যে বাবাও চলে এসছে। হাই।
হাই।
এখন হচ্ছে কেক ওপেন। হ্যাঁ কেকটা ওপেন করার চেষ্টা করছি। ও যাবে, মোবাইল নেবে? ও ও
তো অল ডান, কেক আমাদের এখানে বেরিয়ে গেছে। কেক খুলেছে হচ্ছে গিয়ে, ভালো হয়েছে না?
বাহ, খুব সুন্দর হয়েছে। একদম ফ্যান্টাস্টিক, খুব সুন্দর হয়েছে।
আর কেকের এখানে আমরা রিওটা লিখিয়ে আনা করিয়েছি। আরেকজন এখানে অনেক অনেক টয়েস, অনেক গাড়ি কার পেয়ে বসে গেছে।
আছে না বলো?
আর দাদা চলে এসছে, দাদাও তার সঙ্গে খেলছে। হ্যালো বলে দাও, হাই বলো, পালিয়ে গেছে।
লাল লাল একটা বোম্বাই পাঠিয়েছিল, লাল রঙ, লাল একটা লাল।
আর সবাই পাপা জাস্ট এসে পৌঁছলো। কেমন আছো? ভালোই। আর রিমার হারমোনিয়াম চলে এলো, কদিন ধরে খুঁজছিল, হারমোনিয়ামটা ও বাড়িতেই ছিল, সেটা ব্যাক করলো। বাবা হাতে কি তোমার, এগুলো কি? হ্যাঁ লায়ন, টাইগার। হ্যাঁ এটা কি বাবা?
এটা কি? এটাকে এখানে বসিয়ে দাও, গাড়ি চলবে।
টাইগার, টাইগার।
পটা কোলে উঠে খুশি হয়ে গেছে রিও। আর এই যে কেক, এখানে মায়ের হোমমেড কেক, এখানে এই কেকটা আনা হয়েছে। রাজ তুলছে ছবি, ইনিও তুলছেন ছবি। এই যে
গাড়িটা তো এমনি খাওয়ার গাড়ি, খাওয়ার গাড়ি, ওটা খাওয়ার গাড়ি বাবা।
আর এখানে ক্যান্ডেলগুলো, হ্যাঁ দাও আমায়, দাও আমায় দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
কথা বানানো, দেখো না হাতে লাগবে, সরো, লেগে যাবে হাতে।
আর এখানে বসানো হয়েছে টুটা, এখানে সেট করা
ললিপপ খাবে তো তুমি? Lollipop.
বাবা এসো আমার কাছে।
হয়েছে। আর রিও বসে গেছে ওর মার কোলে, পাশে গুলটুস।
রাজ আয়।
সব বাচ্চারা, বাচ্চারা বসো, ভাই বসো, ভাই বসো, বাচ্চারা বসো।
ও এখানে
Birthday to you, birthday to you. মেজো দাদু এদিকে তাকাও, এদিকে তাকাও, রিও এদিকে তাকাও,
ভাই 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 দেবে, দাঁড়াও।
বাবা তুমি এটা ব্লো করো, বাবা ছেড়ে দে,
রিও এদিকে তাকাও।
তুমি
হাত ছেড়ে দাও।
বাবা এটা ছাড়ো, ছেড়ে দাও, দাও,
বাবা ব্লো, বাবা ব্লো করতে, ব্লো করতে, ব্লো করো।
দাও।
আগে ভাই খাবে।
হ্যাঁ
বাবা এটা ব্লো করো, ব্লো ব্লো ব্লো।
এটা এটা ওলে বাবা, ওলে বাবা।
ও ও
এবার একটু আশীর্বাদ করো তোমরা, ও তাড়াতাড়ি মা এসো আবার। হ্যাঁ বাবা দাঁড়াও।
করছে ললিপপটার জন্য।
ললিপপটা ওটা থাক।
এই কৌশিক, এই ললিপপের জন্য মুখ এরম করছে।
হ্যাঁ ও ললিপপ খাইছে।
বাবা একটু আশীর্বাদ করে নি, তারপরে এই যে আমি আশীর্বাদ করবো, মাথা নিচু করো।
হ্যাঁ
আর নম করতে হবে না বাচ্চা।
ওই
সবাই একটু এমনি ধান দুবা দাও।
ভিডিও করো, ছবি তোলো না।
মা
এটাকে
উমা, এই যে মেজো দাদুর বিয়ে হচ্ছে, মেজো দাদুর বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, মেজো দাদুর বিয়ে হচ্ছে।
বাবা তোমার কি বিয়ে হচ্ছে না? আমরা বার্থডে বলো, হ্যাপি বার্থডে আর happybirthday.
পায়েস, পায়েস, হ্যাঁ পায়েস লুচি দাও।
হচ্ছে না।
এটা তোমার থাকবে। আচ্ছা আমি একটু ফু দিয়ে দিই।
বাজে না,
পাবি?
আরে পাবে পাবে, তুমি পাবে, দাঁড়াও।
একটু ঠাম্মির কেকটা কাটতে হবে না?
এই কেকটা কাটতে হবে বাবা একটু।
ধরো ধরো ধরো। Happy birthday.
দেবো দেবো, এখনো আশীর্বাদ
To you, birthday to you.
Happy happy birthday, happy birthday.
দাঁড়াও, আশীর্বাদ করি। ললিপপ খাবে ও,
হ্যাঁ বাবা, কি চাই পরে?
হ্যাঁ খাবে খাবে খাবে, দেবে দেবে সোনা।
ললিপপ।
ললিপপটা খেতে হবে ভাই।
বাবা একটু খেতে হয়, বাবা একটু খেতে হয়, একটু খেতে হয় আজকে, আজকে একটু।
একটু খাও, অল্প।
হ্যাঁ
দিয়ে দিচ্ছে।
খাবার হাত।
দুধ ভাত খাওয়ানো শেখানো হয়নি না।
কি দিয়েছে এরকম
মা
আর একজনকে গাড়ি ছাড়া অন্য
তো ললিপপ।
তোমাকে
কিছু নজর নাই।
এসো,
পিপি দেবে, পিপি দেবে, দাঁড়াও।
কি দিয়ে দিয়েছে?
ললিপপ দেবো বাবা।
ললিপপ, ললিপপ।
এই তাড়াতাড়ি করো, গরম লাগছে।
ওর এখন লাগে ললিপপ।
ওই ওকিটা গাড়িটা তো আসল গাড়ি।
ও কিন্তু ললিপপ ছাড়া অন্য কোনো কথা নাই। একটা আমার মেজো দাদু,
ললিপপ তো রে
ও তো ললিপপ নিয়ে ব্যস্ত, আরেকজন গাড়ি চাবি।
একজন ললিপপ, একজন গাড়ি, একজন ললিপপ, একজন গাড়ি।
লুচি আশীর্বাদ করেছো?
হ্যাঁ করে না
পাপা করেছো? এসো।
বাবা করবে এখন।
করেনি।
এটাকে ফাটাতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়ে গেছে।
না, ছবি তোলো না, এই ছবিগুলো উঠছে না।
হ্যাঁ ভাই, ভাই তুলছে তো ছবি, ভাই ছবি তুলে দিচ্ছে।
দেবে দেবে
একদিকে ললিপপের দিকে।
দেবো দেবো দেবো।
দেবো দেবো বাবা, ললিপপ দেবো।
ললিপপ ললিপপ।
আমি কাটতে বাবি, হ্যাঁ বাবি দেবো।
ভাবি
না মা করে
হ্যাঁ মামুনি করেনি তো? আচ্ছা মামুনি করেনি।
করো, তারপরে আমি
একটু মুখে দাও তো, সামান্য সামান্য সামান্য, এক ফোঁটা, এক ফোঁটা
না না
হ্যাঁ
খেতে হয়।
খাবে না তো।
কোনটা দিব?
দিও না।
ললিপপ।
পরে ললিপপ পরে বাবা, পরে। হাতটা বাবা, হাতটা
হ্যাঁ দেবে দেবে বাবা, দেবো দেবো, আমি দেবো দেবো,
দিয়ে দাও না ললিপপ।
দাঁড়াও, দেবে ওর বাবা দিবে।
আমি করে দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
এবার ধানগুলো নামিয়ে দিও।
এবার কে?
আরে লালিপপ আর লালিপপ। আরেকজন হলো গাড়ি, দুইজন দুইটার জন্য বসে আছে।
হ্যাঁ, এই গাড়িটা
ছিল।
এ কি খুশি! আমি কিন্তু এখনো বুঝি না, আমি
সবে করি, তুমি আশীর্বাদ করবে যাও।
আমি ভাবছি ইয়ে দিয়ে বানা।
বসবো না। হ্যাঁ, চলছে এখানে আশীর্বাদ পর্ব, এখনো শেষ হয়নি।
একটু দেবে না আমাকে? একটু আলিপপ দাও।
গুড বয় হয়ে থাকো।
আমাকে একটু আলিপপ দাও।
নানি পপ দাও।
কি হয়েছে?
আমি তো ভাবছি যে ওটা ইয়ে দিয়ে তৈরি, ওরে নিয়ে উঠে হাতে দৌড় দিল, আমি কি ব্যাপার? হ্যাঁ, আমরা আসি কিন্তু পাশে, হ্যাঁ পাশে আছি।
ও নিয়ে
হ্যাঁ হ্যাঁ।
বাবা বাবা খায় না, খায় না, বেশি খায় না, বেশি খায় না, বেশি খায় না।
এবার বর্ষা।
হ্যাঁ দে, কেক খাও, কেক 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 খেতে হয় তো। এটা কালার।
হ্যাঁ, এবার মামু, সুবাহ হো গয়া মামু। আমরা এটাকে ফাটিয়ে দেবো, ভেতরে কি কি আছে না আছে দেখবো। আমরা জানি না ভেতরে কি আছে, তো চলো। এই যে এখন বুচি, ইয়ে নাও নাও, choco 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 choco, কে কোন চকো হবে, চকো চকো। ভালো ভালো। বৌদি একটাও পেলো না, তাড়াতাড়ি নিতে গেছে, একটাও পেলো।
একটু বলে নাও না।
আর এখানে কেক ডিস্ট্রিবিউশন চলছে।
তো নেই না হাতে।
কেমন লাগছে কেক?
দুর্দান্ত, দুর্দান্ত।
দুর্দান্ত না? আর সবার চলছে এখানে মার বানানো কেকটা কিছুটা, আর এখানে কিছুটা।
সবারই এটার ডিমান্ড।
দারুণ, এই কেকটা সত্যি খুব ভালো।
আর এইখানে তো মায়ের বানানো কেকটারই ডিমান্ড বেশি, সবাই মিলে। মা কেমন হয়েছে বৌদি কেকটা? হ্যাঁ দিচ্ছি। এইটাও ভালো হয়েছে, তবে এই কেকটার ডিমান্ড মারাত্মক। হ্যাঁ দিচ্ছি।
এখানে শুরু হলো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড ক্রিকেট, আর এখানে আমরা সবাই দেখছি বসে।
আর এই যে এখানে আরেকজন হারমোনিয়াম বাজাচ্ছে, জল খাচ্ছে, হারমোনিয়াম বাজাচ্ছে। ও ড্রেস চেঞ্জ হয়ে গেছে, গরমের ড্রেস পরে ফেলেছে।
আর সবাই উঠে পড়েছে, তারপরে ভিডিও করার কথা মনে পড়লো। মানে সবাই মানে চারজনের হয়েছে, বম্মাদের হয়েছে, এখন মেজমারা বসবে।
হলো দারুণ দারুণ, ফাটাফাটি, দারুণ খেলাম।
কেমন ছিল রান্না? এখন আইসক্রিম।
আর দেখো এই কোকোমেলন টুপিগুলো বার্থডের জন্য নিয়ে আসা হয়েছিল, এটা এটা আরও সামনের ঘরে কটা আছে, বাট ওই সময় ভুলেই গেছি আমরা, এখন এসে মনে পড়ছে। এখন রিমাকে বললাম তুমি একটা নিয়ে মাথায় দাও, আমি এটা মাথায় দিই। সময় এখন 10:15, রিওর হয়ে গেল খাওয়া কমপ্লিট। আজকে খাবার এখানে অনেকেই আছে, সেই জন্য ওর আনন্দ আবার তিনগুণ না চতুর্গুণ হয়ে গেছে।
একদম রিও আজকে আনন্দের চোটে একদম পুরো হ্যাঁ খেয়েছে।
হ্যাঁ পুরো খেয়েছে। হ্যাঁ
এখানে এখন পাপারা বসেছে খেতে, মা দিচ্ছে, রিওর খাওয়া হয়ে গেল। আর এই যে মেজমার এখন বেরিয়ে যাচ্ছে, সবাই যাচ্ছে বেরিয়ে। বর্ষাদেরও খাওয়া হয়ে গেছে, ওরা সামনের ইসেতে বসে আছে।
টাটা।
জিলজিলে, এই এখান থেকে ও একটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে বলছে জিলজিলে ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ এখন এখানে সবাই বসেছে, বসে চলছে এখানে ওর হারমোনিয়াম, কালকে হারমোনিয়াম বাজাবে।
কালকে বাজাবো।
আর মামনিরা রওনা হচ্ছে এখন।
মারা এখন রওনা
বাইরে অ্যাকচুয়ালি ওয়েদারটা খুব খারাপ করে গেছে। কি হলো বাবা, কাঁদছিস কেন?
যাচ্ছে।
আর এই ভ্লগটাকে এখানে এন্ড করছি, এই বার্থডে ভ্লগটা। যদি বার্থডে ভ্লগটার মধ্যে ভালো কিছু লেগে থাকে তো definitely do like, comment and share with your friends and family. তোমরা সবাই রিওকে আশীর্বাদ করো যেন রিও বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে, সবাই দেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ভ্লগের সঙ্গে। Till then tata, bye and good night.